বেলাল, বেলাল, হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে? হেরো ঈদগাহে চলেছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল? রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাধা দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাইতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা, জীবনে যাদের হররোজ রোজা, ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সে শিশু পাজরের হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ, ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত ওঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম, কোথায় ইমাম, কোন সে খোদবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখে বিধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদগাহে তুমি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙাড়ি কোরআন হাদিস ফেকা এই মৃতদের মুখেই অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনিকো রস, ফল বহিয়াছ পাওনিকো রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কোনুড়ি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি, যিনি সর্বশক্তিমান? শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। ইমান ইমান বল রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু, বোঝনি কো আল্লাহরে, নিজে যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে, যাহার মধু নাই মৌসাকে?
কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, প্রতি পদাঘাতে যার আবে জমজম শক্তি উৎস বাহিরায় অনিবার। আপনি শক্তি লভেনি যে জন, হায় সে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারই খোদবা শুনিতেছি নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাগিদ, কোথা সে মহাসাধক আনিবে যে পুনু ঈদ। ছিনিয়ে আনিবে আসমান থেকেই ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কভু যে হাসি জীবনেই, কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছি দিন, সমাধির মাঝে গণিতেছি দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।